দেখো।
এই শিউলি বাইতে আছে? শিউলি?
জি মামা আছে।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন?
ধরো, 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 তোর আম্মাই কই?
আসসালামু আলাইকুম। ওই যে মা, মামা আসছে।
এই ধরো, রাখো, রাখো। এটা তো তোর মা। আল্লাহু আকবার। সবাই ভালো? কি অবস্থা, ভালো আছেন?
জি, ভালো আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বই বসছেন গেলে অসুস্থ নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা এমন একটা পরিবার এসে দাঁড়িয়ে আছি। ওনাদের একটা মাত্র মেয়ে। আপনি গতকালকে আমরা একটা লাইভ করেছিলাম। তো ওনাদের আসলে এই ঘরটা, ওনাদের ঘরটা অনেক ভাঙ্গাচুরা একটা ঘর, জরাজীর্ণ একটা ঘর। এই ঘরে ওনারা থাকে।
আমরা খাই।
এই ঘরে আপনারা থাকেন?
হ্যাঁ, জি।
জি, আমরা এই ঘরে খাই ভাই, আমরা ঘর দুয়ার নাই, আমরা অসহায়।
তো এই ঘরে থাকেন। তো আসলে একেবারে অভাব অনটন একটা সংসার। তো আমরা কি কি আনছি ওনাদের জন্য আসলে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আরে কত
আসলে শুনেন,
মামা কত কিছু
কিছু আনছে ভাইয়া ঘরে, হ্যাঁ, ঘরে বোন।
শুনেন, আমার কথা শুনেন, আমি দেখাচ্ছি, ঠিক আছে? আসলে ওনাদের এই জিনিসগুলো আসলে ওনারা অনেক কষ্টে ছিল।
করা।
আমি গতকালকে ওনাদের খোঁজখবর নিয়েছিলাম। ওনাদের ঘরে খাওয়ার মতো কোনো লবণও নাই ঘরের ভিতরে। তো কি কি মাল সেগুলো আমি আনছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। শিউলি, তো তুমি তো ভালো আছো না?
জি মামা। জি, ভালো আছি।
আচ্ছা যাক, ভালো আছো।
মামা কত কিছু আনছে।
সোজা দাঁড়ান। এই যে শুনেন দর্শক, এই লোকটা সবসময় চা খাইতে খুব পছন্দ করে। মাঝে মাঝে বাজারও চলে যায় চার জন্য। আসলে সামর্থ্য নাই, এজন্য আমি এটা কি জানেন? চা পাতা, টি ব্যাগ। হ্যাঁ, এই যে এটা আপনার জন্য আনছি, হাতে ধরেন।
ভাইয়া কত কিছু আনছে। আরে
বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলেছেন, বিসমিল্লাহ বলেছেন। হ্যাঁ, এই যে
আরে ভাইয়া কত কিছু আমাকে দিয়েছে ভাই, ঘরে।
দর্শক বিস্কিট নিয়ে আসছি। আসলে আমরা কি কি আনছি একটু দেখাচ্ছি। একটা পরিবারে যা যা লাগে আমরা সবকিছু নিয়ে আসছি।
কত
বিসমিল্লাহ, আতালন দাঁড়ান।
আল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ
আরে ভাইয়া কত কিছু আনছে আমাকে ভাই, ভাই ঘরে আরে আল্লাহ।
দর্শক, এই যে হুইল পাউডার আছে, তারপরে এই যে নুডলস, তোমার জন্য নুডলস নিয়ে আসছি। হ্যাঁ, খুশি হয়েছো?
মামা কত কিছু আনছে মামা। জি।
আরো একটা জিনিস আছে দেখো, এই যে ফেয়ার অ্যান্ড লাভলি। হ্যাঁ, ফেয়ার অ্যান্ড লাভলি সোনু নিয়ে আসছি তোমার জন্য, বিশেষ করে এই যে সাবান,
আল্লাহ গেলে আল্লাহ।
জি।
আরে
সাবান তেল এগুলো তোমার জন্য আনছি। খুশি হয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ দর্শক, একটা পরিবারে যা যা লাগে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি নিয়ে আসার জন্য।
আরে আমরা বাড়ি ঘর নাই দিকে গো, কত কিছু ভাইয়া লইয়া আইছে গো।
এই দেখেন চানাচুর নিয়ে আসছি, মুড়ি আছে, ঠিক আছে, এই পেঁয়াজ আছে দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
মামা কত কিছু।
এখানে আদা আছে, রসুন আছে, বিস্কিট আছে, এই সেমাই আছে, এখানে চিনি আছে, ডাইল আছে। দর্শক, একটা পরিবারে যা যা লাগবো আমরা নিয়ে আসছি। আপনারা জানেন যে এই পরিবারটা অনেক অসহায়, কারণ এই বৃদ্ধ লোকটা অনেক অসুস্থ। এই মেয়েটা ওনাদের বাড়িতেই থাকে, একটা মাত্র মেয়ে, অনেক কষ্টে দিন যাপন করছেন।
তো দর্শক, আপনারা হতে পারেন একজন গর্বিত অংশীদার এই অসহায় পরিবার পাশে যে আমরা যেভাবে এসে দাঁড়িয়ে আছি। আপনারা যদি সম্ভব হয় দয়া করে ওনাদের নাম্বারটা দিয়ে দেবো। আমরা যদি দয়া করে কোনো ভাই, কোনো সুহৃদবান ব্যক্তি যদি দয়া করেন তাহলে এই পরিবার পাশে একটু দাঁড়াবেন। আসলে আল্লাহ তাআলা অনেক খুশি হবেন, কারণ এই ঘরে ওনারা বাস করেন। আসলে বৃষ্টি মেঘের দিন বর্তমানে আপনারা জানেন, বর্তমানে বৃষ্টি মেঘের দিন
ভাই, আমরা ঘর নাই দিকে আমরা অসহায় রয়েছি। আমরা রাত ভরে উঠতে বয়ে থাকি।
জি।
তোমাদের ঘরে কি পানি পড়ে?
জি।
জি ভাই, আমি
অনেক পানি পড়ে দর্শক, আসলে থাকার মতো পরিবেশ নাই। যদি 10 বা একটু এগিয়ে আসেন।
রাত উঠতে বয়ে থাকি, বৃষ্টিতে বসে থাকতে পারি না
আর সর্বপ্রথম আপনারা জানেন যে আমরা যেই বাড়িতে যাই, আমরা কথা শুনে, হ্যাঁ, যে বাড়িতে আমরা যাই প্রথমে আমরা ওই বাড়িতে আমরা একটা লাইভ করি এবং সরাসরি আমরা দেখানোর চেষ্টা করি, ওনাদের অবস্থান আমরা দেখানোর চেষ্টা করি। আর আরেকটা কথা হলো দর্শক, আমরা ওনাদের খোঁজখবর নিয়েছি, জানছি ওনাদের ঘরে খাবার ছিল না, খাবারের জন্য ওনারা আসলে অনেকে দাঁড়া দাঁড়িয়ে গিয়েছেন, এজন্য পরিবারে উপার্জন করার মতো কোনো মানুষ নাই। আপনি একটু এদিকে চাপেন তো দেখি। তো আমি একটু ওনার সাথে কথা বলছি। হ্যাঁ, কেমন আছেন?
ভালোই আছি।
একটু আমাদের তাকান, কি সমস্যা আপনার, কি সমস্যা বলেন তো?
আমার এই পায়ের অসুখ, পায়ের সমস্যা না, কাজ
পায়ে সমস্যা না? কাজ টাজ করতে পারেন না? আর চোখে সমস্যা আছে? এক চোখে কি দেখেন?
এক চোখে দেখি
এক চোখে দেখেন, এক চোখে দেখেন না, না?
দেখি।
দর্শক, আমি একটু কথা বলছি। ওনার একটা মেয়ে, একমাত্র মেয়ে আছে। যা যা আনছি তুমি পেয়ে খুশি হয়েছো?
জি মামা, আমি তো যা আনছেন তা খুশি পেয়েছি আল্লাহর কাছে।
আচ্ছা আচ্ছা, যারা দিচ্ছে তাদের জন্য দোয়া করবা, আর যার উসিলে পাইছো কি গো।
নামাজ পড়ে দোয়া করবেন। জি। জি।
তো প্রিয় দর্শক, আসলে আমরা সামান্য কিছু নিয়ে আসছি, আসলে এগুলো দেখানোর উদ্দেশ্য না। আসলে আমরা যদি না দেখাই আপনারা বুঝবেন কিভাবে, এজন্য দেখানোর উদ্দেশ্য আসলে আল্লাহ তাআলা রাজি খুশির জন্য কাজগুলো হচ্ছে। আর যদি আপনারা দয়া করেন, একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে এই অসহায় পরিবারটা হয়তো বেঁচে যেতে পারে। আমার দৃষ্টিতে দেখার মতো ওদের মতো অসহায় পরিবার খুব কম আছে।
যে আমি অসহায়, স্বামী অসহায় দিকে ভাইয়ে কত কিছু লই আমার বাড়িতে আইছে। এখন আমার বাড়িঘর নাই, আমার ঘরে পানি পড়ে, আমি বয়ে রয়েছি, রাইতে লুটটা বয়ে থাই। ভাই আনেরা যদি দশ বাবা ভাইয়া যদি একটু সাহায্য সহায়তা করেন তা ভালো হয় ভাই।
প্রিয় দর্শক, আসলে অনেকগুলো কথা আসলে জমানো আসছিল। আপনারা জানেন যে আমরা অসহায় মানুষকে নিয়ে কাজ করি। সমাজের সবচেয়ে বেশি যে সমস্ত মানুষগুলো অসহায়, এই মানুষগুলো নিয়ে আমরা কাজ করি। একেবারে বাগানের ভিতরে একটা বাড়ি, বাগানের ভিতরে একটা ঘর, থাকার তেমন জায়গা নাই। আর বৃষ্টি আসার আগেই মনে করো পানি ভিতরে পড়ে। তো এই পরিবার পাশে আমরা এসে দাঁড়িয়েছি। আসলে আপনারা কোন পরিবারের কাছে দাঁড়াইবেন ভাই? যদি এই পরিবারের জন্য আপনারা সাহায্য না করেন তাহলে আপনারা কোথায় সাহায্যটা করবেন? যদি দয়া করে আল্লাহর হস্তে আল্লাহর দিকে চাইয়া এই পরিবারের জন্য সাহায্য করবেন। দর্শক, দশ মিলে করি কাজ, হারে যেতে নাই লাজ। আজকে যদি একটা ছেলে সন্তান থাকতো তাহলে হয়তো 10 ভাইয়ের কাছে এভাবে হাত বাড়াইলো না। ওনার কোনো ছেলে সন্তান নাই, একটি মাত্র মেয়ে আছে। মেয়েটা বিয়ে হয়েছিল, কিন্তু এখন বর্তমান বাবার বাড়িতে আছে। আমি ওনার সাথে কথা বলবো, ওনাদের সমস্যাটা জানবো। যদি আপনারা আমাকে নক দেন বা সরাসরি আমার ভিডিও দেখেন, দয়া করে সাহায্য হতে নাও পারেন, আল্লাহর জন্য হলে ভিডিওটা শেয়ার দিয়ে দিন। আর যদি কোনো ভাই আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি ওনার সাথে কথা বলতে চাইলে কোনো ভাই দেশ বিদেশি প্রবাসী ভাইরা যারা আছেন সরাসরি কথা বলতে চান, ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি ওনার সাথে কথা বলে দেবো, সরাসরি কথা বলে দেবো।
আল্লাহ, আমার একটু তৌফিক দান করেন আল্লাহ, তুমি একটু তৌফিক করে তোমার বাড়ি ঘর নাই, আল্লাহ দশ বাবাই লেগে দোয়া করি আল্লাহ।
তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, তুমি ভালো থাকো, তোমার জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো, আর বাবার প্রতি লক্ষ্য রাখবা, ঠিক আছে?
আচ্ছা মামা, আপনিও ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর তুমি সবকিছু ভাই খুশি হয়েছো তো?
জি।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।
না ভাইয়ারা আনছে, দশ বাবাইয়া দিছে, দোয়া করি দশ বাবাইয়ের নিয়ে আল্লাহ ভালো রাখে। আমার কেউ নাই, আমার এমনি দশ বাবাইয়া চাই, আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যদি দেয় তো ঈশ্বর, আমার বাড়ি নেই ঘর নেই, আল্লাহ যদি আমার তৌফিক দিত তাই আমি এই মেয়েকে বুঝলাম না, আমার বাড়ি নেই, আমার বাড়ি ঘর নেই, আমার কেউ নেই। আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তা ভালো হয় ভাই, আমার কেউ নেই দুনিয়া।
দর্শক মিলে।